Welcome to poly rannaghor. আবারও এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো dhakai Paratha। Dhakai Paratha বানানোর জন্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দেব, ময়নের জন্য একটু চিনি দেবো, আর একটু তেলটা একটু বেশি পরিমাণে দেবো। এবার শুকনো উপকরণ করে আমি ভালো করে মিশিয়ে নেবো। করে কিছুটা মাখবেন এরকম দু হাত দিয়ে, ময়দাটা যাতে চারদিকে ছড়িয়ে যায়, একটু দু হাত দিয়ে যদি প্রয়োজন হয় দু হাত দিয়ে মাখলে খুব সুন্দর মিশে যাবে। হাতে মুঠোতে হয়ে গেছে। এবার আমি একটু একটু জল দিয়ে এবার আটাটাকে মেখে নেবো। ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার একটু করে জল দেবো আর ময়দাটাকে একটু একটু করে মাখবো। একবারে আমি জলটা ঢেলে দেবো না। আমার ময়দার ডোটা বানানো গেছে। এর উপর দিয়ে আমি একটু তেল ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্যে রেস্টে আমি একে রেখে দেবো। দেখুন আটাটা কি সুন্দর ময়দা যে মেখেছি, আঙুল ঢুকে যাচ্ছে। আমি আরেকটু ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। এবার আমি ঢাকাই পরোটাগুলো বানাবো। দেখুন কীভাবে করব। লেচিটা নিয়ে প্রথমে একটু আমি বেলে নেবো। খুব বেশি গুঁড়ি দেবো না, অল্প করে দেবো জাস্ট বেলার জন্য।
রুটিটা বেলা হয়ে গেল, এর মধ্যে আমি সুন্দরভাবে তেল মাখিয়ে নেবো। এবার এই ময়দা একটু উপর থেকে আমি গুঁড়ো ছড়িয়ে দেবো। এবারে বেশ সুন্দরভাবে এইভাবে আমি এবার একটা ছুরির সাহায্যে ঠিক মাঝ বরাবর একটুখানি কেটে দেবো। এবার যেটা আছে সেটা এইভাবে আমি এবার রোল করতে শুরু করব। বানানো গেছে, যে দিকটা হয়েছে সেই দিকটা আমি সব এভাবে মুড়ে দেবো। আর এই মুখটা আমি একটুখানি কেটে দেবো। দিয়ে আমি সবগুলো এইভাবে করে রেখে দেবো। আর এর মধ্যে একটু করে যেটা ওপরটা আছে কেটে নিলাম, তার ভিতরে একটু করে তেল ঢুকিয়ে দেবো। আবারও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে একটুখানি বেলে নিচ্ছি দেবো সুন্দর করে। এর উপর দিয়ে আবারও ময়দা ছড়িয়ে দেবো।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবো। যেটা আছে সেটাকে এইভাবে আমি মুড়ে নেবো পানের খিলি মতো করে। একটুখানি কেটে নেবো। যেটা আছে সেটা আমি এইভাবে তেলের মধ্যে চুবিয়ে নেবো। যেই মুখটা কাটলাম সেই মুখটাই আমি তেলের মধ্যে চুবিয়ে নিলাম। এইভাবে সমস্তগুলো রেডি করে নিই। আমার সমস্ত রেডি হয়ে গেছে, এবার আমি বেলবো। দেখুন এই যে ওপরটা দিকটা রেখেছি, এটা এইভাবে আস্তে আস্তে করে এইভাবে করবো। এভাবে আলতু হাতে বেলতে হবে। বন্ধুরা, আমার কড়াইয়ের তেল গরম হয়ে যাচ্ছে এবং পরোটাটা আবার ছাড়ছি। একটু চুল তেলে ভাজতে হবে, তেলটা অনেক পরিমাণে দিতে হবে। বন্ধুরা, আমার dhakai Paratha একদম কমপ্লিট। এ দেখুন ভেঙে গেছে, আমি ভেঙে দেখে দিচ্ছি কীরকম আওয়াজ হচ্ছে। দেখুন মুচমুচে, এ দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। এই যে মুচমুচে হয়েছে, কত সুন্দর। যদি আমার dhakai Paratha আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এরকম পদ্ধতিতে তৈরি করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর আমার পাশে থাকার জন্য thank you so.